Hello friends, Mousumi Rannaghar tomader sabaike anek anek swagoto। To dekho, ajke ami ekta chawer notun রেসিপি niye chole esechhi। তো এক প্যাকেট চাউকে দেখো আমি সিদ্ধ করে নিয়েছি এভাবে। খুব বেশি সিদ্ধ করো না যাতে একদম সেই গলে যায়, মিডিয়ামভাবে সিদ্ধ করবে। আর এখানে নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম আমি ময়দা, হাফ চামচ দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো এক চামচ মতন সাদা তেল। দিয়ে এটাকে খুব ভালো করে ময়ানটাকে তৈরি করে আমরা ময়দাটাকে মেখে নেব ভালো করে, না বেশি শক্ত মাখবে না বেশি নরম, এমনভাবে মাখবে। তো দেখো অল্প অল্প জল দিয়ে আমি এটা মেখে নিচ্ছি। এটা কিন্তু বাচ্চাদের খুবই প্রিয় একটা রেসিপি হবে, আর একদম নতুনত্ব, তোমরা দেখলেই বুঝতে পারবে, আর খুবই টেস্টি। বাজার থেকে তোমাদের চাউমিন, এটা দেখো আমি একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এই যে সিদ্ধ করা যে চাউটা, সেটাকে আমি দেখো একদম টুকরো টুকরো করে এভাবে চাকু দিয়ে কেটে নিচ্ছি। বাজার থেকে চাউমিন বা পাস্তা, তারপরে তোমাদের এগরোল এসব খেতে ইচ্ছা করবে না এই এইটা যদি খাও। তো দেখো মোমো, মোমোর স্বাদও মিটবে, আর এখানে তোমার চাউমিনেরও তোমাদের যদি খেতে ইচ্ছা করে সব একসাথেই তোমরা পেয়ে যাবে এই রেসিপিতে। তো দেখো একদম টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি, এই যে এইভাবে কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে কাটছি, একদম ঝিরঝিরি করে কেটে নেবে। আমাদের কমপ্লিট হয়ে গেল কাটা। আর এই যে লঙ্কাটা নিয়েছি, এটা কিন্তু পকোড়া করি যে আমরা সেই রকম লঙ্কা, এটাকে চারদিক দিয়ে আমি কেটে নিলাম, কেন খুবই মোটা হয়। এবার আমি এটাকে টুকরো টুকরো করে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এর গন্ধটা কিন্তু ভীষণই সুন্দর হয় আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আমরা যে রেগুলার কাঁচা লঙ্কা ব্যবহার করি তার থেকে কিন্তু খুবই ভালো এটা স্বাদ আর গন্ধ। তো দেখো এখানে ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম আমি নুন, আর দিয়ে দিলাম এক চামচ মতন অরিগ্যানো, আর দিয়ে দেবো এক চামচ মতন এখানে চিলি ফ্লেক্স। এ দেখো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখানে এক চামচ মতন ম্যাগি, আর হাফ চামচ মতন দিয়ে দেবো সয়া সস। দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে আমরা মিশিয়ে নেব। তো চাউ মিক্সটা আমাদের খুব ভালোভাবে হয়ে যাচ্ছে। আর যদি একদম ছোট বাচ্চাদের জন্য করো এই রেসিপিটা, তাহলে তোমরা লঙ্কাটা নাও দিতে পারো, কাঁচা লঙ্কা বা চিলি ফ্লেক্স দিও না, শুধু শুধুই বানিও, তো সেটাও ভালো লাগবে। তো দেখো খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেল। এবার আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটার থেকে আমি চারটে লেচি কেটে নিয়েছি। কেটে দেখো আমি একদম রুটির মতন যেমন গোল গোল হয় ওরকম করে বেলে নিচ্ছি। আর থিকনেসটা কিন্তু রুটির মতন পাতলা করো না, একটু মোটা থাকবে, যেমন আমরা পরোটা করি ওরকমভাবে। তো দেখো আমি দুটো বেলে নিয়েছি একই মাপের। তো একটা আমি সরিয়ে রাখলাম, আর একটার উপরে দেখো আমি দিয়ে দিচ্ছি এই চাউ মিক্সটাকে। এইভাবে তোমরা চামচের মাধ্যমে বা হাতের মাধ্যমেও করতে পারো। এটাকে খুব ভালো করে এর মধ্যে সাজিয়ে নেবে। এই দেখো এইভাবে গোল যে আমাদের যে রুটিটা রয়েছে সেটার উপরে খুব ভালো করে এটাকে লাগিয়ে নেবে। এবার হাতের মাধ্যমে দেখো একটু চেপে চেপে মুখটাকে আমরা আটকে দেবো, আর খুব ভালোভাবেই কিন্তু মুখটা আটকে যায়। আমি তো এইভাবেই আটকে দিই, তোমাদের যেরকম সুবিধা হবে তোমরা মুখটা আটকে নেবে। তো দেখো আমি তুলেও দেখিয়ে দিলাম, হাত দিয়ে একটু চেপে নেবে। এবার দেখো একটা কুকি কাটার নিয়ে নিয়েছি আমি, স্টার, স্টারের মতন, স্টার স্টার হবে। এই যে দেখো পুরো স্টার, তো খুব সুন্দরভাবে কিন্তু কেটে যাচ্ছে। দুটো কেটে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা যদি দেখাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য দুটো দেখিয়ে দিলাম। তো এইভাবে আমাদের তৈরি হয়ে গেল স্টার। আমি একটা বানালাম স্টার, আরেকটা বানাবো আমি স্কোয়ার শেপে। এই দেখো এইভাবে এই কুকি কাটারটা দিয়ে আমি এরমভাবে স্কোয়ার শেপে কিন্তু কেটে নিচ্ছি। এই দেখো খুব সুন্দরভাবে কেটে যাবে, দুরকম ডিজাইন হয়ে যাবে। তোমাদের ডিজাইনটা যেরকম ইচ্ছে সেরকম তোমরা করতে পারো। তো দেখো খুব সুন্দর লাগছে, দুরকম আমাদের ডিজাইন হয়ে গেছে। এবার চলো এটাকে আমরা ভাপিয়ে নেব, সিদ্ধ করে নেব আর কি ভাপে। তো আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি এক মগ, আর এই যে নেটের এটা নতুন বেরিয়েছে, তোমরা চাইলে বাজার থেকে কিনতে পারো বা ফুটো ফুটো থাল দিয়েও করতে পারো। তো এখানে আমি দেখো দু সাইডে দুই রকম এইভাবে দিয়ে দিলাম। আর একবারে আর নেটটার মধ্যে কিন্তু একটুখানি তোমরা তেল লাগিয়ে নেবে, নাহলে কিন্তু লেগে যাবে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটা আমাদের হয়ে গেছে, আরেকটু হবে। তো আমি এটাকে চলো আরেকটুখানি ঢেকে দিলাম, ঢেকে দিয়ে এটা ঠান্ডা করে তারপরে আমি বের করে দেখাবো। তো দেখো একদম মনে হচ্ছে মোমো যেমন আমরা তৈরি করি ওই রকমই দেখো হয়ে গেছে। আর খুব সুন্দরভাবে কোনো ফেটে যায়নি, বেরিয়ে যায়নি, তোমাদেরকে দু পিস থেকেই দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি নামিয়ে এগুলোকে রেখে দিলাম। আর একটার সাথে একটা একটু লেগে গেছে, এগুলো দেখো খুব ভালোভাবেই কিন্তু ছেড়ে যাবে, কারণ এগুলোতে তেল লাগানো ছিল। তো খুব সুন্দরভাবে দেখো সিদ্ধ হয়ে গেছে। এগুলোকে তোমরা চাটনি দিয়েও কিন্তু খেতে পারো এইভাবে মোমোর মতন। তো আমি ওই জন্যই বললাম যে মোমো স্বাদটাও মিটবে। তো এখানে দেখো সাদা তেল দিয়ে দিয়েছি আমি এক চামচ, আর এখানে দিয়ে দিলাম একটা টমেটো, আর দিয়ে দিলাম হাফ ক্যাপসিকাম কুচি। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ নুন। দিয়ে এটাকে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি, বেশি ভাজার দরকার নেই। তো আমি দিয়ে দিলাম এখানে এক চামচ মতন সয়া সস, আর এখানে দিয়ে দেবো আমি এক চামচ মতন, বড় চামচের এক চামচের মতন আমি দিয়ে দেবো টমেটো সস, যেহেতু আমি টমেটো দিয়েছি। আর এটা কিন্তু পুরোটাই বন্ধুরা তোমরা দেখলে পেঁয়াজ রসুন ছাড়া। তো এখানে দেখো এক চামচ দিয়ে দিলাম আমি অরিগানো, অরিগানো দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। এই দেখো খুব ভালোভাবে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিলাম আমি এক কাপ মতন জল। তো জলটা দিয়ে এবার আমরা একটু ফুটতে দেবো এটাকে। আর খুব সুন্দর কিন্তু এই নিরামিষভাবে এইভাবে তৈরি করলে কিন্তু সব রকম স্বাদই তোমাদের লাগবে এর মধ্যে। তো দেখো আমি একদম কুচো কুচো করে একটা গাজর কুচি দিয়ে দিলাম এর মধ্যে। গাজর কুচিটা একটু পরে দিয়েছি যাতে মুখে ভালোভাবে লাগে, নালে কিন্তু গাজরটাও নরম হয়ে যায়। তো দেখো এবার আমি দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার একটু গুলে দিয়ে দিয়েছি এক চামচ মতন। কর্নফ্লাওয়ারটাকে গুলে তোমরা এর মধ্যে দিয়ে দেবে, তাতে কি হবে আমাদের যে গ্রেভিটা এটা কিন্তু ঘন হবে আর খেতেও ভালো লাগবে। তো দেখো এবার দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ফুটতে দেবো। তো ফুটে গেছে, আমি এটাকে একদম লো ফ্লেমে করে দিয়েছি গ্যাসটাকে। দিয়ে এবার আমি পরপর যে আমাদের এই যে চাউ দিয়ে যেটা আমি বানিয়েছি, এটা তোমরাও একটা নাম দিতে পারো, কি নাম দেবে তোমরা কমেন্টে জানিও। তো দেখো এটাকে আমরা দিয়ে দিচ্ছি এই গ্রেভির মধ্যে, দিয়ে একটু ফুটিয়ে নেব। দেখো খুব সুন্দর, এগুলো কিন্তু ভেঙেও যাবে না, তোমাদেরকে দেখাচ্ছি আমি কত সুন্দরভাবে আমি এটাকে নাড়াচ্ছি, বা এই দেখো একটা করে তুলে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর লাগে খেতে, মোমোর স্বাদও মিটবে আবার চাউমিনেরও, আর গ্রেভিটা তো ভীষণ সুন্দর হয় খেতে, ভেতরের জিনিসটাও খুব সুন্দর হয়। তো দেখো এখানে লাস্টে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন আজিনা মটর দিয়ে এটাকে আমরা নামিয়ে নেব। তো দেখো একটা প্লেটে আমি নামিয়ে নিয়েছি, খুব সুন্দর গরম গরম, কিন্তু এটা শীতের মধ্যে দারুণ, অন্য সময়ও তোমরা সবসময় খেতে পারো। দেখো গ্রেভিটা কি সুন্দর হয়েছে আর ততটাই ভালো হয়েছে কিন্তু খেতে। যদি তোমাদের ভালো লাগে রেসিপিটা কমেন্টে জানিও, আরও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। তো এইভাবেই নতুন নতুন রেসিপি নিয়ে আসবো তোমাদের জন্য।